বেপরোয়া গতির সিন্ডিকেটের গাড়ির ধাক্কায় মৃত্যু হল মোটর বাইক চালকের। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার সারগাছি ন্যাকড়াতলায়। মৃত যুবকের নাম আব্দুর রহিম। জানা গিয়েছে, মোটর বাইকে করে বাড়ি ফিরছিল ওই যুবক। বেপরোয়া গতির সিন্ডিকেটের একটি গাড়ি পিছন থেকে এসে ধাক্কা মারে। গাড়ি থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সিন্ডিকেটের গাড়ির ধাক্কায় মৃত্যু হলো মোটর বাইক চালকের। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার সারগাছি ন্যাকড়াতলায়। মৃত যুবকের নাম আব্দুর রহিম। জানা গিয়েছে, মোটর বাইকে করে বাড়ি ফিরছিল ওই যুবক। বেপরোয়া গতির সিন্ডিকেটের একটি গাড়ি পিছন থেকে এসে ধাক্কা মারে। গাড়ি থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
আমার ছেলে সে মন করার বাড়িতে কাজে এ, ঘর করছি বা হোটেল ফোটেল করার জন্য, তো আবার ব্যাক করে তাই বাড়িতে একটা সরঞ্জাম আনতে গিয়ে পেছন থেকে সিন্ডিকেটের গাড়িতে মেরে দেয়। মন করা বাড়ি থেকে সারগাছি বাড়ি আসছিল তরমুজ নেওয়ার জন্য। একজনের পা ভেঙে গেছে, আর একজন ডেট, এটা আমার ছেলে ডেট।
হয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.